আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে সপ্তম শ্রেণীর বাংলা স্বাধীনতা সংগ্রামের নারী এই গল্পটির থেকে কিছু প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনায় এসেছি। তার আগে বলি, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি টিপে দাও। এবার তোমাদের আমি অনুশীলনীর প্রশ্ন এবং উত্তরে আসছি। 1 নম্বর কোশ্চেন, ননীবালা দেবী বিপ্লবের দীক্ষা পেয়েছিলেন কার কাছ থেকে? অমরেন্দ্র চ্যাটার্জি। ননীবালা দেবী কোথায় অমর চ্যাটার্জি ও তার কয়েকজন সহকর্মীকে আশ্রয় নেন? রিষড়াতে। অ্যান্সার হচ্ছে রিষড়াতে। চন্দননগর থেকে পালিয়ে ননীবালা দেবী কোথায় যান? পেশোয়ারে। কাশির ডেপুটি পুলিশ সুপার ননীবালা দেবীকে জেরা করতেন, সেই পুলিশ সুপারের নাম কি? জিতেন ব্যানার্জি। পুলিশ সুপার গোল্ডির কাছে ননীবালা দেবী যার থাকার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি কে? সারদামণি দেবী। দুগড়িবালা দেবী বিপ্লবের অনুপ্রেরণা পেয়েছিলেন কার কাছ থেকে? তার বোনপো নিবারণ ঘটকের কাছ থেকে। নিবারণ ঘটক দুগড়িবালা দেবীকে 7টা কিসের পিস্তল লুকিয়ে রাখতে বলেন? মশার পিস্তল। বিপ্লবী হরিদাস দত্ত কার ছদ্মবেশে পিস্তল চুরি করেন? গাড়োয়ানের ছদ্মবেশে। পিস্তল বাড়িতে রাখার অপরাধে দুগড়িবালা দেবী কত বছরের সশ্রম কারাদণ্ড হয়? 2 বছরের। দুগড়িবালা দেবীর মৃত্যু হয় কত সালে? 1970 সালে। এই গেল তোমাদের অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরের কোশ্চেনগুলো। এরপর আমি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনায় আসছি। তোমরা কিন্তু অতি অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, দুইয়ের তোমাদের টেক্সট বইয়ে যে দুইয়ের একের দাগের প্রশ্নগুলো আছে, একের, দুইয়ের, তিনের, চারের এই যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, বিপ্লবী রামচন্দ্র মজুমদারের মশার পিস্তলের খোঁজ নেওয়ার জন্য ননীবালা দেবী কি কৌশল অবলম্বন করেছিলেন? তোমরা অ্যান্সার বলবে, বিধবা ননীবালা দেবী রামচন্দ্রবাবুর স্ত্রী সেজে প্রেসিডেন্সি জেলে যান। সেখানে গিয়ে রামবাবুর ইন্টারভিউ নিয়ে পিস্তলের গুপ্ত খবর নিয়ে এসেছিলেন। এটা গেল তোমাদের 1 নম্বরের কোশ্চেন। এরপর হচ্ছে দুইয়ের দুই প্রশ্নটা, এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। হুলিয়া শব্দের অর্থ কী? তাহলে প্রথমে আগে বলি হুলিয়া শব্দের অর্থ কী। হুলিয়া শব্দের অর্থ পলাতকের জন্য ঘোষিত পুরস্কার।
এরা কারা? ওটার সাথেই প্রশ্ন আছে, এরা কারা? এরা ছিলেন যদুগোপাল মুখার্জি, অমর চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত ও বিজয় চক্রবর্তী। আচ্ছা, হুলিয়া থাকার জন্য এরা কিভাবে চলাফেরা করছিলেন বা করতেন? হুলিয়া থাকার জন্য এরা দিনের বেলা সারা দিন দরজা বন্ধ করে থাকতেন এবং রাত্রেবেলায় নিজেদের সুবিধা মতো বেরোতেন। ওই জন্য এদেরকে নিশাচর বলা হতো। আচ্ছা, 2-3, ননীবালা দেবী পলাতক হলেন। ননীবালা দেবী পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন কেন? এটার সাথে আরেকটা কোশ্চেন আছে, তিনি পালিয়ে কোথায় গিয়েছিলেন? আরেকটা কোশ্চেন, সেখানে তিনি কোন অসুখে আক্রান্ত হন? 2-3-এ তোমাদের তিনটে কোশ্চেন আছে। আচ্ছা, আমি একটি একটি করে বলে যাচ্ছি। পুলিশ ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে তৎপর হয়ে ওঠায় ননীবালা দেবী পালিয়ে গিয়েছিলেন। তিনি পালিয়ে কোথায় গিয়েছিলেন না, ননীবালা দেবী তার বাল্যবন্ধুর দাদা প্রবোধ মিত্রকে অনুনয় বিনয় করে তার সঙ্গে পেশোয়ারে পালিয়ে গিয়েছিলেন। সেখানে তিনি কোন অসুখে পড়েছিলেন না, সেখানে তিনি ননীবালা দেবী কলেরায় আক্রান্ত হয়েছিলেন। 2-4, ননীবালা দেবী সবই অস্বীকার করতেন। ননীবালা দেবী কোন কথা অস্বীকার করতেন? অ্যান্সার বলবে, ননীবালা দেবী বিপ্লবীদের সাথে তার যোগাযোগের কথা অস্বীকার করতেন। তিনি বলতেন কাউকেই তিনি চেনেন না ও কিছুই তিনি জানেন না। আচ্ছা, তার ফলশ্রুতি বা কি হতো? ফলশ্রুতিটা সম্বন্ধে এবার তোমরা একটু জানো। তার ফলে কাশির পুলিশ সুপারিনটেন্ডেন্ট জিতেন ব্যানার্জি তাকে রোজ প্রায় আধ ঘন্টা আলো বাতাসহীন পানিশমেন্ট চেম্বারে অর্থাৎ শাস্তি কুঠুরিতে ঢুকিয়ে রাখতেন। 2-5, কাশির জেলের পানিশমেন্ট সেলটির অবস্থা কেমন ছিল? সেখানে ননীবালা দেবীর উপর কি ধরনের অত্যাচার করা হতো? অ্যান্সার, কাশির জেলটি ছিল পুরাতন পুরাতন এবং সেকেলে। সেই জেলে পানিশমেন্ট প্রাচীরের বাইরে সেলটি ছিল মাটির নিচে, তাতে দরজা ছিল মাত্র একটা, কিন্তু আলো বাতাস প্রবেশের কোনো জানালা ছিল না। নেক্সট কোশ্চেন, সেখানে ননীবালা দেবীর ওপর কী ধরনের অত্যাচার করা হতো? সেখানে 3 দিন প্রায় আধ ঘন্টা ধরে ননীবালা দেবীকে ওই কবরের মতো স্থানে আটকে রাখা হতো। তৃতীয় দিনে তাকে প্রায় 45 মিনিট বন্ধ করে রাখা হয়েছিল। কবরের মতো সেলে আধ ঘন্টা আটকে রাখার পর দেখা গেল ননীবালা দেবী প্রায় অর্ধমৃত অবস্থা। তার স্নায়ুর শক্তিকে চূর্ণ করে দেবার মতো অত্যাচার করা হতো। এই তোমাদের 2-এর 5টা কোশ্চেন বললাম, বাকি কোশ্চেনগুলো আমি তোমাদের পরের ভিডিওতে বলবো।